দাদপুরে দেদার মাটি চুরির অভিযোগ উঠছে। ড্রেন তৈরির জন্য মাটি কাটা হয়েছিল আর সেই মাটি বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। জিয়াউল রয়েছে সঙ্গে। জিয়াউল, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, কি অভিযোগ?
একদম দেখো, শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েতের 18 নম্বর পাট এলাকায় সেখানে যে সরকারের ড্রেন, রাস্তার ধারে ড্রেন, সেই ড্রেনের যখন কাটা হচ্ছিল তো সেখান থেকে যে মাটি, সেই মাটি পাচার হচ্ছে এমনটা অভিযোগ তুলে এলাকার মানুষ তারা বিক্ষোভ দেখান এবং বিডিওর কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযোগের তীর ওই এলাকারই অর্থাৎ পূর্তের কর্মদক্ষ বারাসাত 2 নম্বর ব্লকের পূর্ত পরিবহনের কর্মদক্ষ আসর আলী মল্লিকের দিকে। কিন্তু তার স্পষ্ট দাবি যে তিনি এই মাটি পাচারের সঙ্গে যুক্ত না, তিনি নোংরা কাজ করতে পারেন না। ফলে এলাকায় যেহেতু একটি জায়গায় পুকুরের গার্ডওয়াল বাঁধা হচ্ছে, সেখানেই সেই মাটি রাখা হচ্ছে, সেখানে সেই মাটি ব্যবহার করা হবে। কিন্তু কি উদ্দেশ্যে কেন এই মাটি পাচারের অভিযোগ করা হলো তিনি তদন্ত দাবি করছেন। ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে যে একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয়, মারামারি হয় এমনটাও কিন্তু অভিযোগ। ফলে যেভাবে মাটি পাচারের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বা শাসনের দাদপুর এলাকায়, ফলে যথেষ্ট চিন্তায় প্রশাসন। ফলে ইতিমধ্যেই কিন্তু অভিযোগ দায়ের হয়েছে shasan থানা এবং ব্লকের কাছে, কিন্তু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন যিনি, তিনি তার স্পষ্ট দাবি যে পঞ্চায়েত সদস্য অভিযোগ করছেন তিনি একটি সরকারি জমি দখল করা রয়েছে, সেই জমিটি সরকারিভাবে দখল করা হয়েছে বলেই সে তার উদ্দেশ্যেই এই একেবারে পূর্তের কর্মদক্ষের নামে অভিযোগ দায়ের করছেন। ফলে জানেন একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয় দাদপুর শাসনের দাদপুর এলাকায়।
ধন্যবাদ জিয়াউল।
আজকে ড্রেনের মাটি কেটে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে, এই নিয়ে আমরা প্রতিবাদ করেছি বলে আমাদের উপরে মারধর শুরু। সভাপতির নেতৃত্বে যারা আসের থাকে, আসেরের লোকজনই মাটি বিক্রি করুক আর যাই করুক, আসেরের লোক এসে আমাদের মারধর করেছে, এই প্রতিবাদ।
আমরা যারা জনপ্রতিনিধি আমরা চাইবো যে রাস্তার মাটি রাস্তায় থাকুক, এখানে মাটি বিক্রির কোনো অপশানই নেই। এবং বিডিওর কাছে যদি কেউ অভিযোগ করে থাকে, বিডিও তদন্ত করুক, তদন্ত করে আইনত যদি কেউ কোনো রকম দোষী হয় তাহলে বিডিও থেকে অ্যাকশন হবে।
কিন্তু পঞ্চায়েত সদস্য সরাসরি আপনার দিকে অভিযোগের আঙুল তুলছেন যে আপনার দ্বারাই বা আপনার লোকজনের নাকি মাটি পাচার করেছেন এমন একটা অভিযোগ।
সে মাটি পাচার করেছে তার প্রমাণ দিক, তদন্ত তো হবে, তদন্ত হয়ে মাটি পাচারে কে করেছে, আমার তো এখানে কোনো অপশানই নেই মাটির সাথে সংযুক্ত হওয়ার।
এখানে এসে আমার 58 নম্বর ড্রেন হচ্ছে, ড্রেনটা হওয়ার ফলে জেসিবি দিয়ে কাটছে, কেটে সে মাটি কোথায় নিয়ে যাচ্ছে, বিক্রি করে দিচ্ছে। এর প্রতিবাদ করলে আমাদের মানে আসের মল্লিকের দলবল আমাদের মারধর করেছে ব্লক সভাপতি অনুগামী।
কেন মারধর করলো?
কারণ মাটি বিক্রি করছে তার প্রতিবাদ করার জন্যে।